আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's কিচেনে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই ধরনের চিকেন চাপ রেসিপি। দেখতে যেমন ইয়ামি, খেতেও দুর্দান্ত টেস্টি। একবার এভাবে যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে বাইরের খাবারের কথা ভুলেই যাবেন। তো এখানে আমরা হাড় সহ এবং হাড় বাদে মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে হাড় বাদেও শুধু বুকের মাংসটা নিতে পারেন। তো এখানে আমরা হাড় সহ মাংসটা একটু কেটে নিয়েছি। এখন এগুলোকে আমরা থেতলে নেব। তো মাংসটাকে এই চিকেন চাপের জন্য থেতলিয়ে নিলেই পারফেক্ট হয়। তো এমন করে থেতলিয়ে নিতে হবে যেন ভালোভাবে থেতলে যায় অথচ ছিঁড়ে না যায়, এমন করে থেতলিয়ে নিতে হবে। এবং হাড় সহটা দেখুন কিভাবে আমরা ভেঙে নিয়েছি, হাড়টা একদম নরম হয়ে গেছে। আর মাংস সাইড থেকে একটু আপনারা এভাবে কেটে নেবেন। তো এগুলো আমরা ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, টক দই তিন টেবিল চামচ পরিমাণ, এক চা চামচ লেবুর রস, গোলমরিচ গুঁড়ো এক চা চামচ, সয়া সস এক চা চামচের একটু বেশি, ঝালের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, কাবাব মশলা এক চা চামচ পরিমাণ এবং সরিষার তেল পরিমাণ মতো দিয়ে আমরা মাখিয়ে রাখবো এক ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরেকটু বেশি মাখিয়ে রাখার চেষ্টা করবেন। তো এদিকে আমরা কোট করার জন্য বেসন নিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ঝালের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ কাবাব মশলা দিয়ে খুব ভালো করে আমরা মাখিয়ে নিয়ে মাংসটা দিয়ে খুব ভালো করে আমরা কোট করে নিব। এই কোট করার কারণে মাংসটা খুব ক্রিস্পি হবে। তো এদিকে আমরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা যখন গরম হবে তখন আমরা এই কোট করা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। আর এটা খুব সময় নিয়ে করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আজকে আপনাদের দুইভাবে এই চিকেন চাপ করে দেখাবো। আপনাদের কাছে যেটা ভালো মনে হবে আপনারা সেটা ফলো করে বানিয়ে নিতে পারেন। তো এভাবে একটু সময় নিয়ে ভাজলে ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। তো আমরা হচ্ছে এখানে দুইটা পর্যায়ে চিকেনগুলো ভেজে নিব। তো এখানে আমরা দেখুন নামিয়ে পরিবেশন করে নিয়েছি।
এটা যে কোনো পরোটা, নান রুটি, রুটি, এমনিতেও যে কোনো সসের সাথে খেতে খুবই ভালো লাগে। এই চিকেন চাপ রেসিপিটা দেখুন কত সুন্দর পারফেক্টলি কুক হয়েছে এবং ভেতরটা কত সুন্দর সফট রয়েছে। এখানে আমরা এক পিস মাংস কেটে ছোট করে নিয়েছি। এখানে যে বাকি তেল ছিল সেই তেলের মধ্যে এক্সট্রা মশলাটুকু বেঁচেছিল, সেই মশলাটুকু আমরা খুব ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন কেটে রাখা মাংসগুলো এর মধ্যে আমরা অ্যাড করে দিব। এই মাংসগুলো অ্যাড করে দিয়ে এর সঙ্গে নেড়ে চেড়ে আমরা এর সঙ্গে অ্যাড করব টমেটো সস। এতে সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। চিকেন চাপটা গ্রেভি টাইপের হয়, এটা যে কোনো রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের দুইভাবেই দেখিয়েছি, আপনাদের কাছে যেটা ভালো মনে হবে সেইভাবে আপনারা ফলো করে বানিয়ে নিতে পারেন। আপনাদের নান রুটির সাথে খেয়ে দেখাচ্ছি। নান রুটির সাথে খুবই ভালো লাগে, সেটা বাটার নান হোক আর নান হোক। সাথে নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর নান রুটিটা পরবর্তী কোনো ভিডিওতে আপলোড করে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।